নড়াইলে শামুক কুড়িয়ে কর্মসংস্থান হচ্ছে কমপক্ষে ২,০০০ নারী পুরুষের। মৌসুমী ব্যবসায় প্রতিদিন তাদের আয় ৫০০ থেকে ৬০০ টাকা। শামুকের নরম অংশ কিনে নেন মাছ চাষিরা, খোসা বিক্রি করেও আসে অর্থ। তবে প্রাকৃতিক ফিল্টার হিসেবে পরিচিত শামুক সংরক্ষণের পরামর্শ মৎস্য বিভাগের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দৈনিক ৩-৪ ঘন্টা কাজ করেই মাসে আয় ১৫ থেকে ২০ হাজার টাকা। নড়াইলে শামুক সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন অন্তত ২ হাজার নারী পুরুষ। বর্ষায় বিলের পানি বাড়লে শামুকের উৎপাদন বাড়ে। ছোট নৌকাযোগে শামুক সংগ্রহ করেন এই কর্মসংস্থানের সাথে যুক্ত নারী পুরুষরা। জেলার লোহাগড়া, কালিয়া ও সদর উপজেলার ষোলপুর, ইছামতি, পাটেশ্বরী, দুধপাতল সহ অন্তত ১২টি বিল থেকে তোলা হয় শামুক। প্রতি মৌসুমে জনপ্রতি গড় আয় দাঁড়ায় ১ থেকে ১.৫ লাখ টাকায়।
শামুক খুলতেছি, মানুষের দিচ্ছি, খুঁড়তেছি, ডুঙ্গা নিয়ে যাচ্ছি, পরে ডুঙ্গা ওইভাবে খাচ্ছি।
বর্ষার সিজনে কুড়োই কুড়োয় আসছেন আর কি, এই যাই কুড়োয় নিয়ে আসি, নিয়ে আসার পরে 20-25 কেজি করে হয়, হওয়ার পরে আমরা ছেলে মেয়ে নিয়ে এটাই ভালোই আছি, ভালোভাবে করে ধরে খাচ্ছি।
শামাকগুলো তারা খুঁটিয়ে এনে বিক্রি করে, বিক্রি করে তারা খোলে, খুলে ওই খোলাগুলো বিক্রি হয়।
চিংড়ি চাষে খাদ্য হিসেবে ব্যবহার বেড়েছে শামুকের। ভেতরের নরম অংশ বাড়ি থেকেই কিনে নিয়ে যান মাছের ঘের মালিকরা। পার্শ্ববর্তী খুলনা, বাগেরহাট, যশোর, মাগুরা সহ বেশ কিছু জেলায় শামুক যায় এই অঞ্চল থেকে।
ঘের মালিকের কাছে বিক্রি করি, নারী পুরুষ মিলেমিশে আমরা এগুলো ধরি।
আমি আর আমার আম্মু সন্ধ্যা 7টায় শামুক কুড়তে যাই, রাত 10টায় বাড়ি আসি।
তাছাড়া শামুকের খোসারও চাহিদা বেশ। চুন তৈরিতে ব্যবহার হয় এগুলো। প্রতি বস্তা শামুকের খোসা বিক্রি হয় ৩ থেকে ৪ হাজার টাকা দরে।
শামাকের যে খোলাগুলো আছে, এই খোলা বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ব্যাপারীরা আসে, ওদের কাছে বিক্রি করার পরে এরা এই নিয়ে কি সিফাত বানায়, যা চুন সুপারি দিয়ে মানুষ পান খায়।
শামুকের শরীরে আছে প্রাকৃতিক জলশোধন ব্যবস্থা, যা মাটির উর্বরতা বাড়ানো সহ প্রকৃতির নানা উপকারে আসে। তাই শামুক সংরক্ষণের পরামর্শ মৎস্য অধিদপ্তরের। মাছের খাদ্য হিসেবে ব্যবহারেও নিরুৎসাহিত করে দপ্তরটি।
শামুক সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন পদক্ষেপও নিয়ে থাকি। তো শামুক আসলে সরাসরি মাছকে যদি খাওয়ানো হয়, এখান থেকে শামুকটা, কাঁচা শামুকটা এটা পচে পানিতে বিভিন্ন লাইভ প্যাথোজেন তৈরি করে এবং সালমোনেলা এবং অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যেটা মাছের জন্য আসলে ক্ষতিকর।
শামুকের নরম অংশ ও খোসা বিক্রি করে বছরে অন্তত ১৫ কোটি টাকা আয় করেন এই ব্যবসায় জড়িতরা। Sabrina Liza, Jamuna news.